হাতে নিত না। ভয় যদি থাকতো রে, জীবনে মানুষ সুদ সম্পর্কে কথা কইতো না। কারণ রাহমাতাল্লিল আলামিন নবীর জবানে বলেছে, সুদ খাওয়ার মায়ের সাথে জিনা করা এক গুনাহ, একসাথে কন্যা নাউজুবিল্লাহ। বাজান রে, সুদের হার দিন দিন বাড়ছে। আমি জালালে দিয়া, বিশেষ করে জয়নাল আবদিন আল কাদের দিয়ে যত দোয়া করেন না কেন, যদি আপনি নাফাক হন, দোয়া তো হলো রহমত, রহমত আপনার উপরে যাবে না। তাই আজকে অনুরোধ করি বলে, সুদ যারা খাইছেন তবা করেন। রিজিকের মালিককে জোরে কনকে? আল্লাহ যদি না খাওয়ায়, হাজার চেষ্টা করলো আপনি খাইতে পারবেন না। যেমন অনেকে মনুষ্য হইয়া যায়, খাইতে পারে না, সামিজ দিয়ে খানা মুখের মধ্যে দেয়, গাল বাইয়া বাইয়া ফড়ে, কথা কন না। বুঝা গেল তার রিজিক আল্লাহ উঠাইয়া ফেলেছে। যখন ডাক্তারের কাছে নেয়, স্যালাইন দিয়ে খানা দেওয়া হয়, স্যালাইনের মাধ্যমে ওষুধ মেডিসিন দিলে ফ্যাটে শক্তি পাওয়া যায়। যারা খাইতে পারে না, গলা অপারেশন করে বিভিন্ন রকমের, যতদিন রিজিক থাকবে ততদিন খাইবেন, যতদিন রিজিক নাই ততদিন খাওয়া যাবে না। রিজিক ছাড়াও আল্লাহ আপনারে বাঁচাইয়া রাখতে পারবে। তিনি কে? একটু জোরে কন, তিনি কে? ওই আল্লাহ রসুলের প্রেমে যারা সৎভাবে চলবেন, সঠিকভাবে চলবেন, নিয়ামত যদি খান অল্প খাইলো, আল্লাহর কসম আমি জালালি বলে যাই, ওই নিয়ামতটা আপনার হাসরের ময়দানে আপনাকে সুপারিশ করে জান্নাত দিবে। যে আল্লাহ 3 দিন 4 দিন কষ্ট কইরা একবেলা খানা জোগাইছে, এই খানাটারও হচ্ছে কষ্ট করা নাই। নবীর জমানায় এক সাহাবী গরিব ছিলেন, তার জন্য রসুল নিজে দোয়া করলেন। আর সে নবীর কাছে বলছে, নবী গো, দিন দিন যেটাই ধরে এটা আমার উন্নতি হচ্ছে, তবে আমি চাই আমার সম্পদ যেন না হয়, কারণ সম্পদ হইলে তুমি রসুলরও ডাকতে পারবো না, আল্লাহরও সময় দিতে পারবো না, তাই আমার সম্পদের দরকার নাই। আমার নবী কই, ফাগলা রে, তুমি কিছু উটের উপরে বৈশা খায়ও, খানাটা যখন পড়া যাইব এটার উঠানের দরকার নাই, এটার খাওয়ার দরকার নাই। এই ফাগলা উটের থেকে নিচে নাই মা, যতগুলা খানা উঠছে খানাগুলা দুইয়া দুইয়া খাইতেন। আমরা কত ভাত নষ্ট কইরা দেই, চা খাইলে চা তলে রাইখা দেই, কথা কন্যা খা। কিন্তু বাবা, অপচয় করা শয়তানের কাজ, নষ্ট করা শয়তানের কাজ। এক একটা ভাতের সাথে 70টা রহমতের ফেরেশতা আল্লাহ দান করে। ফেরেশতাগুলা খাওয়াই খাইয়া শুকরিয়া আদায় করলে আপনার জন্য আবার দোয়া করা আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করে দাও। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া, সবাই মহাব্বতে সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া।
এতগুলা লোক দুরূদ শরীফের আওয়াজ যদি এত দুর্বল হয় তাহলে বক্তাদের স্পিড আসে না। প্লিজ, আজকে যিনি জয়নাল আবদিন আল কাদেরী আসতেছে অত্যন্ত জ্ঞানী বিবেকী, ওনার যথেষ্ট ছাত্র বাংলাদেশে হচ্ছে। আমার ভাইটা আসতেছে, আমি দোয়া করি ওনার আলোচনা আপনারা মন ভরে শুনবেন। তবে শর্ত হলো এইভাবে যদি আলোচনা শুনতে আসা দুর্বল হয়ে যান, একটা বক্তা দুর্বল হয়ে যাবে। আপনাদের কাছে প্লিজ অনুরোধ করে একটু দুরূদ শরীফ মায়া করে মহাব্বতে সাউন্ড করে পড়লে মজলিসটার প্রতি রহমতের নজর আলাদা আল্লাহ দিবে। তাই একটু দূরে বলেন সালাতুনিয়া আলাইকুম সালামুনিয়া কুম সালাতুনিয়া সালামুনিয়া बना दे मेरे सीने को मदीना लिखा लबा रे गम से सफीना সালাতুনিয়া রসুল আল্লাহ সালামুনিয়া। বাজানো আব্দুল কাদের জিলানী মাত্র 3 মাসের বয়স, 3 বছরের বয়স, উঠানে খেলাধুলা অবস্থা। ওই মহিলা যিনি আসতেছে দুধ আর কলা নিয়া, কেন আসতেছে? আব্দুল কাদের জিলানির কাছে না, ওনার আব্বা সালে মুসা জঙ্গি বড় হুজুর ছিলেন বাগদাদ শহরের, ওনার দরবারে ঢুকবেন। ওই মহিলার গর্ভে একটা সন্তান 7 মাসের, আর ঘরে আরো 7 জন নারী আছে জিনারা মেয়ে সন্তান। এই প্রস্তাবটা নিয়ে হুজুরের কাছে আসবে, হুজুর আমার কন্যা সন্তান আরো 7টা বাড়িতে আছে, উপযুক্ত তারা, এখন গর্ভে যেটা আছে এটা 7 মাসের গর্ভধারিণী, এই মেয়েটা যদি মেয়ে সন্তান হয় আমার স্বামী আমারে তালাক দিয়া দিব, তার গড় আর করতে পারবো না। হুজুর আপনারা পারেন না এমন কিছু নাই, আপনাদের হাত আল্লাহর হাত। আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলেছে, যে বান্দা আমার হইয়া যায় ওই বান্দার জবান আমি আল্লাহর জবান হইয়া যায়, যে বান্দা আমার হইয়া যায় ওই বান্দার হাত আমার হাত হইয়া যায়। আল্লাহু আকবার বলেন। আব্বারে মহিলাটা আব্দুল কাদের জিলানির সামনে দিয়ে যখন গেলেন, হুজুর গাউসে পাক খেয়াল করলেন। আমার বন্ধুরা, ভাইয়েরা, বাবারা খুব খেয়াল করে বসে যান, অন্তরের কান লাগান। কষ্ট হচ্ছে আপনাদের? কেউ খারাপ লাগতেছে? অলিরা পারে না এমন কোনো কাজ নাই। যেমন বাইজিদ বোস্তামি, তিনার জমানাতে এক লোক ছিল মদুড়ি, আব্বা আব্দুল মান্নান মদ খাইতেন, গাঁজা খাইতেন, হাতে ছিল স্বর্ণের ব্রেসলেট, আংটি স্বর্ণের। বিশেষ করে রাত্রে সারা রাত্র মদ খাইয়া নারী নিয়া ফুর্তি করতেন। ওই আব্দুল মান্নান আব্বারে কালোর দোকানে সবসময় যাইয়া চা খাইতেন, বিড়ি খাইতেন, সিগারেট খাইতেন আর গল্প গুজব করতেন। কালো বহু রকমের চেষ্টা করলেন, খুব খেয়াল। ও আমার জ্ঞানী গুণী বন্ধুরা, কেন আল্লাহর ওলিদেরকে মানি, কেন ভালোবাসি, এই কথাটা বুঝাইবার জন্য আমি এই কথাটা বলতেছি। তারা পারে না খারাপ জীবনকে আল্লাহর ওলির নজরে আমার আল্লাহ পরিবর্তন করতে পারে, এই বিশ্বাস আমাদের আছে কি নাই? হাত তোলা দিয়ে দেখেন, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। সবাই হাত নামান।
হযরত মাওলানা আমজাদ হোসেন জালালী সাহেব।
আব্বা সাউন্ডে নিয়ে খাওয়াই দিও, তারা একটা লোক দিয়ে ফাটাই দাও, তারা খাইয়ে লেলা চিন্তা নেই আমার। এই ফাগলাগুলা যেখানে যায়, হবিগঞ্জ মিডিয়া না শুধু সুন্নিয়তের জন্য এটি বলুট, এগুলো আমাদের দরকার। আব্বা আপনাদের কি খারাপ লাগতেছে? মোটামুটি মানুষ হয়ে গেছে, মাঠ ফুটতে সময় লাগবে না। তবু আল্লাহ যদি কারেন্টের ব্যবস্থা করে দেয় সাউন্ডটা আরো ভালো হইতো, ঠিক কিনা? কিন্তু দুর্যোগের কারণে, কারেন্টের কারণে, বিদ্যুৎ মানে লোডশেডিংয়ের কারণে আলোচনা ওইভাবে উঠাইতে কষ্ট হচ্ছে বাবা। তবু আপনাদের সহযোগিতা চাই। শ্রোতার কাছে বক্তার ক্রেডিট, শ্রোতা যদি ফোতায়া যায় ওয়া যাইব ওই রকম, শ্রোতা থাকতে হবে গরম, কথা কন না কা। মুড়ি চিনেন? মুড়ি মুড়ি যদি তেনাইয়া যায়, ফোতাইয়া যায়, সাবাইয়া মজা লাগে না, কথা কন না কা। দোকানদারের মুখের মধ্যে মুড়ি মেলাইব যে ফোতাই না মুড়ি দিছ কেরে। তো এতগুলা লোক বক্তার সামনে শ্রোতা থাকতে হবে গরম, ওয়াজ আসবে গরম। যেমন ফাগলা তাহিরি ভাইয়ের সামনে দুইটার পরও পাবলিক শিক্ষার লাগে ওনার ওয়াজ উঠতে যায়, কথা কন না। এখন আপনারা এমনভাবে বসছেন লাজম 30 বছর খানা দানা খাইছেন না, তো রোগা মানুষের সামনে রোগা ওয়াজ আইব। আমরা রোগা ওয়াজ চাই না, তাজা ওয়াজ চাই, কথা কন ঠিক কি না? আল্লাহ রাসূলের নাম জপরে মন অবিরাম, দুনিয়ার কাজকর্মের ভিতরে রে বলেন আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম, দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। কাজ না করলে খাওয়ায় আল্লাহ, নজর রাখে রাসূল আল্লাহ। আল্লাহু আকবার কন। নজর কেমনে রাসূল রাখে? এখন বেদাতিরা কইব আমজাদ জালালী বেদাতি কথা কইয়া গেছে, বেলে বেদাতি কথা কয় নাই। আল্লাহ না কোরআনে কইছে ইল্লা রাহমাতাল লিল, তো রহমত ছাড়া তো খানা মিলবে না, খানাটাই তো মানুষের জন্য রহমত, নিয়ামত। কথা কন না কা? ওই নবী রহমত। আল্লাহ কয় বন্ধু, এই জন্যে গজলের মধ্যে বলছি আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম, দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। বলেন আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম, দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। কাজ না করলে খাওয়ায় আল্লাহ, নজর রাখে রাসূল আল্লাহ। আল্লাহু আকবার কোন। হাসরের ময়দানে কিন্তু ফরিবে ফেরে আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম, দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। খুব খেয়াল, বেঁচে আছো যতদিন কারো কাছে হোস না ঋণ, ঋণের বোঝায় মাথায় লইয়া যাইস না কবরে। আল্লাহু আকবার। ফরে রক মাইরা দইরা হজ করিয়া গেলে মারা, ফরে রক মাইরা দইরা হজ করিয়া গেলে মারা, বাঁচাইতে পারবে না তুরে খানে কাবা। আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম, দুনিয়ার কাজকর্মের ভিতরে রে। ওই কালু যতদিন ওনাকে দোকানে পাইতেন, কয় হুজুর আমি একজন আল্লাহর ওলির হাত ধরছি, যিনি হইলেন বাইজিদ বোস্তামি, ইনার কাছে আপনারে নিয়ে যাইমু। কালুর কথাটা শুইনা মান্নান আব্দুল মান্নান মদরি সুদখোর, বিভিন্ন রকমের খাজা খারাপ কাজের সাথে লিপ্তি, ওই লোকটা চেতে যাইতেন, খেপে যাইতেন, কালুরে আর যদি একবার বলস তোর মাথার গর্দান ফালাইমু। তবু সে যতবারে আসতেন একবার না একবার দাওয়াত দিতেন। কিন্তু হঠাৎ কইরা যে নারীর প্রতি সে লুপ্ত হইয়া অনেক টাকার বিনিময় নারীটারে কিনলেন। নারীটা প্রতিতলার মধ্যে প্রতিদিন দেহ ব্যবসা করতেন বাবা টাকার বিনিময়। ওই নারীর কারণে পুরা শহরটা নাফাক হইয়াছিল। এখন সবাই যায়া আল্লাহর ওলি বাইজিদের কাছে নালিশ জানাইলেন, হুজুর গো আপনার যদি রহমতের দয়া না করেন, এই নারীর কারণে পুরা সমাজটা খারাপ হইয়া যাইতেছে। নারীর দিকে মেয়ে ছেলেরা যুবকেরা বেশি বেশি নজর দিচ্ছে রে বাবা। হুজুর আপনি দয়া করে এই নারীটার একটা শায়েস্তা করেন। খুব খেয়াল আব্বা লক্ষ্য করেন, এই কথা যখন হুজুরের ভক্তরা যায় বাইজিদকে জানাইলেন, বাইজিদ আল্লাহর ওলি ছিলেন, খুব খেয়াল। তিনি কি করলেন, ওই মহিলার শহরে কোন গলিতে কোন জায়গায় থাকে খবর নিয়া, টাকা নিয়া, রুফি নিয়া গেলেন।
যাওয়ার পরে মহিলার খোঁজ নিয়ে মহিলাকে পাইলেন। মা, তুমি বুঝি টাকার বিনিময়ে কাজ করো, আমি তোমারে পছন্দ করলাম, কত টাকা লাগবে? যত টাকা লাগুক, এক রাত্রে তোমার কত লাগে? কয় আমার এত টাকা লাগে, আমি তার চেয়েও ডাবল দিমু, তুমি আমার সাথে যাইবানি? আসো আমার সাথে। মহিলাটা নিয়ে যখন হুজুর বাহির হইলেন, আশেপাশে গলির যতগুলা মানুষ ওনার ভক্ত ছিলেন, তারা দেখিয়া সমালোচনা শুরু করে দিলেন, ফিসাব কেমনে এই নর্তকী মেয়ে, খারাপ ব্যবসা মেয়েরে নিয়ে চলতেছে, এটাই তো আশ্চর্য কারবার লাগে। ফিসাব নারী মেয়েটাকে নিয়ে চলে গেলেন। 2-3 দিন পার হইল, কালো মেয়েটার জন্য পাগল পারা হইয়া রইল। প্রতি রাত্রে যে মেয়ের সাথে কাটায়, এখন মেয়েটাকে কে যেন নিয়ে গেল। এত সুন্দর নারী রে, পুরা শহরের যুবকরা তার প্রতি আক্রোশ ছিল, কিন্তু কালো তারে না পাইয়া, আব্বা আব্দুল মান্নান তারে না পাইয়া কালোর দোকানে যায় কয়, কালো রে, মনটা আমার খুব খারাপ। কেন খুব খারাপ? কয় আমি একটা মেয়েরে এত লাখ টাকা দিয়ে কিনলাম এক মাসের জন্য, কিন্তু আজকে 3 দিন যাবৎ মেয়েটার কোনো খোঁজ পাচ্ছি না, কোথায় গেল জানি না। তুই না রে তোর এক ফিরের কথা বলছ, ওই ফিরে আমার মেয়েটা যদি বাহির করে দিতে পারে, আমি ফিরে এত লাখ টাকা দিব। এবার কালো সুযোগ পাইলেন। কালু কয়, আব্দুল মান্নান, আমি তো বহুবারে তোমারে দাওয়াত করলাম, ইনভাইট করলাম, তুমি না কথা শুনলা না, যাইবানি আমার ফিরের দরবারে। আব্বা, আল্লাহ কেমনে মানুষের জীবন পরিবর্তন করে, এটা রহমতের নজর লাগে, আল্লাহর ওলির দয়া হয়, আল্লাহ সাথে সাথে মানুষের জীবন পরিবর্তন করতে পারে। এখন কালু কি করলেন? ওই আব্দুল মান্নান কালুর কথা শুনিয়া কালুরে বলছে, কালু বলে, ও মান্নান, তুমি তো মদ খাও, কিন্তু আমার ফিরের বাড়িতে যাই এগুলা কি চলবে নি? কয় আমি কেমনে থাকবো, আমার 24 ঘন্টা মদ লাগে, না হলে তো আমি চলতে পারবো না। কালু রে, মদ আমার লাগবে তোর ফিরের বাড়িতে যদি যাই। এবার খুব খেয়াল করেন, মদের বড় কার্টুন কিনে নিলেন। কালু ফিরে বাড়িতে যাইতে হইলেন, নৌকা লাগে, নৌকার মাজার মধ্যে এক কার্টন মদের বাক্স লইলেন। লইয়া কালু এবং আব্দুল মান্নান উঠলেন। কালু নিজে বাইতেছে, আব্দুল মান্নান যাইতে যাইতে মদ পান করতেছে। নদী পার হইয়া ওপারে গেলেন, ওই পারে যাইতে দেরি গো, আব্দুল মান্নান ডাক দিয়া কয়, কালু রে, আল্লাহর অলির বাড়িতে আমার মদ খাওয়া হবে না, আমার দ্বারা সম্ভব না, মদগুলা নৌকার মধ্যে রাইখা যাও। একটু চিল্লে এখন আল্লাহু আকবার। আল্লাহর অলি হযরত বাইজিদ ওই নারীটাকে নিয়া, খুব খেয়াল করবেন, কষ্ট হচ্ছে বোধহয় আপনাদের বাবারা। আল্লাহর ওলি বাইজিদ ওই নারীটাকে নিয়া তাড়াতাড়ি করে ঘরে নিজের কামরাতে নিলেন। খুব খেয়াল, কামরাতে নেওয়ার পরে আল্লাহর ওলি বায়েজিদ নারীটাকে বললেন, ও নারী, আমি তো আজকে তোমার সারা রাত্রের জন্য কিনলাম। কহ, আমি যা বলবো তুমি তা শুনবা তো? শুনবো। সারা রাত্র তো তুমি আজকে আমার জন্য। কহ হুজুর আপনার জন্য যা বলবেন আমি তা করবো, টাকার বিনিময়ে আমি সব কিছু করতে পারি, কি করা লাগবে আপনি বলেন। কয় তাহলে ধরো তুমি তোয়াল নাও, সাবান নাও, আমার বাথরুমে আমার যে গোসলখানাতে তুমি নিজে যায় আগে গা গোসল দাও। জোরে কোন আল্লাহু আকবার। কালুর পীর আব্দুল মান্নান মধুর ছিলেন, নারীর জন্য আসতেছে, ফিরোজকে এটা দেখতেছে, কারণ আল্লাহর ওলিদের অন্তরে চক্ষু খোলা, ওনারা অন্তর দিয়ে সব কিছু দেখে। এটা আমি বলবো আব্দুল কাদের জিলানির কাছে যাইয়া ইনশাআল্লাহ ওয়াজটা শুনলে মজা লাগবে। আমার নবীর প্রেম আমরা চাই কি চাই না? তাহলে মহাব্বতে আরেকবার দুরূদ বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়ানা শাফিয়ানা মা আল্লাহুম্মা নাবিয়ানা শাফিয়ানা। হলেন ডাইনে মাটি বামে মাটি, মাটির হবে বিছানা গো, মাটির হবে। অন্ধকার কবরে গেলে পাবি নূর নবীজির ঠিকানা। আল্লাহুম্মা মাদনা বিয়ানা শাফিয়ানা মা। হায় হায় তাই পের জমিনে পড়ে কান্দে নবী যারে যার গো কান্দে নবে। এ মাফ করে দাও গো আল্লাহ, মাফ করে দাও আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা নাবিয়ানা শাফিয়ানা মা। একটু লক্ষ্য করেন, মেয়েটাকে গোসলখানায় পবিত্র কইরা গোসল করাইয়া আল্লাহর ওলি বাইজিদ খাওয়া দাওয়া করাইলেন একসাথে। কোন আল্লাহু আকবার। খাওয়া দাওয়া কমপ্লিট। কমপ্লিটের পরে হুজুর নিজে কইলেন, ধরো এটা আমার নামাজের মুসলা। সুবহানাল্লাহ কন্যা। এদিক দিয়া অলি গলির মানুষে মেয়েটার সাথে হুজুর রে দেখা চিন্তা করে, হুজুর এত খারাপ কেমনে হইল? বেশ্যা নারীকে হুজুর হুজুরের নিজের নিজের ঘরে নিয়ে গেল, হুজরার ভিতরে ঢুকাচ্ছে। এটা তো খারাপ লাগতেছে, এটা কিভাবে সম্ভব, কেমনে সম্ভব? কথা এইভাবে মানুষ চিন্তা চেতনা শুরু করে দিলেন। খেয়াল করবেন, লক্ষ্য করবেন। কিন্তু বাবারে, আল্লাহর ওলি বাইজিদ কয়, মা তুমি গোসল করছো নি? কয় করছি। চারটা ভাত খাও, কারণ সারা রাত্র তুমি আমার সাথে ডিউটি করবা, কঠিন ডিউটি আজকে করা লাগবে। মেয়েটা এখনো বুঝতে পারে নাই হুজুর কোন ডিউটি আমারে দিবে। কিন্তু বাবারে, খাওয়া দাওয়া পরে আল্লাহর ওলি কয়, মা আমার ওই গোপন কামরাতে তুমি চলে যাও, আর এই নামাজের মসলায় দাঁড়ায়া আজকে তোমারে আমি আনছি, তুমি সারা রাত্র নফল নামাজ পড়ে পড়ে কাটাইবা। মেয়েটাকে আল্লাহর ওলি নফল নামাজের জন্য নামাজের মুসলার মধ্যে দাঁড় করাইয়া দিলেন। এদিক দিয়া আল্লাহর ওলি বাইজিদ আরেক কামরাতে নামাজের মসলা সেজদা পড়ে কান্দে, ইয়া রহমান নাম তোমার আল্লাহ আল্লাহ আল্লাহ, সামিউন বাসির নাম তোমার আল্লাহ, ইয়া খালিক মালিক নাম তোমার আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহর দরবারে হাত তুলে বাইজিদ কাঁদতেছে, আল্লাহ তুমি পারো না এমন কাজ নাই গো, মেয়েটারে আমি ব্যবসাখানা থেকে নিয়ে আনলাম, নামাজের মুসলায় আমি দাঁড় করাইয়া দিলাম, আল্লাহ তুমি তার দিকে রহমতের নজর দাও আর তার কলবের মধ্যে নূর ফয়দা কইরা দাও।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীরজাদা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব।
আপনাদের কি খারাপ লাগতেছে? আল্লাহর ওলিরা পারে নাকি? মাইয়া নামাজ পড়তেছে, আল্লাহু আকবার কর না। এই মনটাকে ওই দিকে দাবিত করো না। বাইজিদ আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ মেয়ের মনটাকে তুমি পরিবর্তন পরিবর্তন করে দাও, আর যাতে খারাপ দিকে তার নজরটা না যায়। আল্লাহর ওলি হাত তুলতে দেরি গো, আমার আল্লাহ পারে না এমন কোনো কাজ নাই রে বাবা। দুনিয়ার খারাপ মানুষে বালা কাজে নিতে পারে, ভালো মানুষে খারাপ কাজে নিতে পারে। আল্লাহু আকবার বলেন। সাথে সাথে মেয়েটার দিলের মধ্যে রহমতের নজর খোদা দিতে দেরি গো, মেয়েটা পরিবর্তন হয়ে গেছে, নামাজ সারা রাত পড়তেছে। এদিক দিয়া কালু ওই আব্দুল মান্নান রে নিয়ে হুজুরের দরবারে আসছে। হুজুর তো চেহারা দেখে বুঝে ফেলছে লোকটা কেন আসছে। হুজুর ডাক দিয়া কয়, বাবা বসো, আমি নামাজের মশলাটা বিছাইয়া দিলাম, কি বলবা বলো। কয়, হুজুর আমি খুব খারাপ, আমি মদড়ি, আমি গাজরি, আমি এমন খারাপ কাজ নাই এই শহরে আমার দ্বারা হয় না, খুন খারাপই হতে সব কিছু করি। হুজুর একটা নারী আমার মাথা নষ্ট করে ফেলেছে, যার না দেখলে আমি ভাত খাইতে পারি না, যার সাথে রাত না কাটালে আমার দিন যায় না। হুজুর গো, মেয়েটারে আজকে 3 দিন আমি পাচ্ছি না। হুজুর ওই মেয়েটারে আপনি যদি বাইর করে দিতে পারেন আমি আপনার কাছে বায়াত হমু। জোরে কোন আল্লাহু আকবার। কিন্তু আমার হুজুর ডাক দিয়া কয়, বাবা মেয়েটার কথা তুমি আর বইলো না, মেয়েটার কে আর চাইও না। কয়, হুজুর না, এটা আমি যেই দিকে তাকাই ওই নারীটারে দেখতে পাই, আমার দুই নয়নে খাইতে যাইতে লইতে স্বপ্নে শয়নে স্বপনে সবসময় মেয়েটা শুধু শোকে বাসে, মেয়েটারে বলতে পারবো না। আপনার কাছে এরকম রহমত যদি থাকে মেয়েটারে আপনি বলাইয়া দেন। কয়, বাবা যদি বলাইয়া দি তাহলে আর কথা মেয়ের কইবেনি। আল্লাহু আকবার বলেন। মেয়েটার কথা যদি আমি তোর এক সেকেন্ডে বলে দিতে পারি, মাথার থেকে নিয়ে যেতে পারি, আর আমার সাথে জবান দিবি, তুই আর জীবনে খারাপ কাজ করবি না। কয়, হুজুর যদি আপনার দয়া হয় একসাথে কন আল্লাহু আকবার। বাইজিদ এমন ভাবে নজর দিলেন গো, ওই আব্দুল মান্নানের মাথার মধ্যে আর মেয়েটার কথা নাই। কিন্তু আব্দুল মান্নান বুঝে পেলে হক্কানি আল্লাহর অলির কথা শুনে অলির কাছে বায়াত হবেন, বায়াত হয়ে গেছেন, কালিমা পড়লেন, মুসলমান হয়ে কালিমা পড়ে বায়াত রসুল গ্রহণ করে হুজুর থেকে বিদায় হবে। কিন্তু হুজুরের কাছে কয়, হুজুর আমি সব কিছু ছাড়তে পারি, মদটা ছাড়তাম ফাটতাম না, মদ আমার খাওয়া লাগবে, মদ আমার খাইয়া ফেলছি, মদ আমার মাথা থেকে যায় না, এটা আমার খাওয়া লাগবে। কিন্তু হুজুর কয়, বাবা মদ পান করিস, তবে তোর একটা কথা আমি বলে যাই, আমার সামনে মদ পান করিস না। কয়, হুজুর জবান দিলাম, ওয়াদা দিলাম, চলে গেলেন। নারীর কথা মনে নাই, খারাপ ব্যবসা ছেড়ে দিলেন, মদের ব্যবসা ছেড়ে দিলেন, কিন্তু মদ পান ছাড়তে পারে নাই। ওই লোকটা যায়া দোকানে মদের বোতল কিনলেন, কিনিয়া গ্লাসের মধ্যে মদ ঢাললেন, ডাইলা যখন চোখের সামনে নিলেন, দেখতেছে বাইজিদের চেহারা মদের মধ্যে ভাসতেছে। লোকটা গ্লাস ফালাইয়া দিলেন, ফালাই কয়, আল্লাহ মনে হয় চোখে মদ বেশি খাইছি, আল্লাহ দামটা দেখছি। আবার আরেক গ্লাস লইলেন, আরেক গ্লাস লইয়া আবার মদটা মুখের কাছে নেবেন, ইন the মিন টাইমে দেখে বাইজিদের চেহারাটুকু বাসা যায়।
তো হুজুর বলছে, বাবারে মদ পান কইরো কিন্তু আমার সামনে কইরো না। একটু খেয়াল করেন কেন কথাটার দিকে গেলাম। মদ পান কইরো, আমার সামনে করা যাবে না। ছেলেটা ওই কথা শুনিয়া যতবারে সে মদের গ্লাসের মধ্যে মদ ডালে, মুখের কাছে নিলে আল্লাহ ওলির চেহারা দেখা যায়। বাজান আল্লাহ পারে না এমন কোনো কাজ নেই। তাই আল্লাহর ওলি গাউসে পাকের মাহফিল, লোকটা তওবা করে মদ ছাড়লেন, পাঁচ ওয়াক্ত নামাজি হইয়া গেলেন। আজকে গাউসে পাকের মাহফিল, ওনার আব্বার দরবারে নারীটা যাইয়া ওনার বাপের কাছে কদম চালাম করে কয়, হুজুর গো, আজকে অনেকদিন 7টা মেয়ের মা, আমার গর্ভে 7 মাসের সন্তান, এটা যদি আমার গর্ভে নারী হইয়া দুনিয়াতে আসে, আমার স্বামী আমারে তালাক দিয়া দিব। হুজুর আপনার কাছে আসছি ফেডারেটারে আপনি কিছু করার জন্য, আপনার আল্লাহর ওলি বসলে আপনি সব বলতে পারেন, দয়া করে আমারে জানাইয়া দেন আমার ফেডেরটা ছেলে না মেয়ে হবে। একসাথে বলেন আল্লাহু আকবার। এখন বাতিল ফন্দিরা, কানার দলেরা, ওই লামাজাবিরা, আহালে খবিসেরা কইব জালালি কি ওয়াজ করছে, বাইজিদ বেলে ছেলে নামে ফেডেরটা শখ হইয়া লাইছে। এখন আমার কথা হয়েছে গাউসে পাক নাকি সব বলছে, যিনি মাতৃগর্ভে বলি, যিনি রুহু জগতে বলি মা, আল্লাহ এত পাওয়ার ছিলেন গাউসে পাকের, যিনি প্যাডের ভিতরে মা জননীরে ফকিরের হাত থেকে ইজ্জত রক্ষা করছে। এই জন্য অনেক সময় আমি গজলের মধ্যে বলি, একটু খেয়াল করবেন বাবারা, তুমি মাতৃগর্ভে কোরআন পড়ো, বাক্সা দিয়া ফকির মারো, তুমি মাতৃগর্ভে কোরআন পড়ো, বাক্সা দিয়া ফকির মারো। এমন গাউসে পাক যিনি মাতৃগর্ভে বসে মার ইজ্জত রক্ষা করলেন, সাপ থেকে মাকে বাঁচাইলেন, ওই বড় পীর আব্দুল কাদের জিলানি আল গিলানি বান্দুয়ার দিয়া আগদুয়ার দিয়া যায়। বাবা কি করে? বাবা কয়, মা আমার সুযোগ দাও, দুধ আর কলা দিয়ে ভাত খাইয়া হুজুর কেবলা নামাজের মসলার মধ্যে গাউসে পাকের আব্বা সালে মুসা বসলেন, বসে মোরাকাবা করলেন। মোরাকাবার মধ্যে বসে দেখতেছে ফেডেরটাও মাইয়া। আরো জোরে কন আল্লাহু আকবার। ফেডেরটা তখন মাইয়া দেখছে গো, গাউসে পাকের আব্বা মেয়েটার কাছে বলে, মা মা মা, তোমার ফেডের গর্ভের সন্তানটা আমি দেখছি মেয়ে, কিন্তু লাভ হবে কি? মারে মা, খবরদার খবরদার মা, আমার দ্বারা সম্ভব না, আল্লাহ তোমার রিজিকে রাখছে তাই হবে। এই কথা বলতে বলতে নারীটা কান্না মুখে লইয়া ঘর থেকে বাইর হইয়া কাঁদতে কাঁদতে যাইতেছে। 3 বছরের গাউসে পাক মেয়েটার সামনে, মহিলাটার সামনে দুটা হাত জড়াইয়া ধরলেন, মা তুমি কই যাও, আমারে বলো কেন কান্দ তুমি? কয় তুই শিশু বাচ্চা নাবালক, তোরে কি বলবো আমি এই কথা, তোরে বুঝাইতাম পারতাম না, তোরে বুঝানোর মতন আমার ক্ষমতা নাই। কয় মা আমার একটু বলো, বললে হয়তো উপকার হতে পারে। একসাথে বলেন আল্লাহু আকবার। গাউসে পাক ধরলেন, মহিলারা ছাড়ে না, না পাইরা মহিলাটা কয় বাবারে আমার গর্ভে দাঁড়েনি যে সন্তানটা 7 মাসের, এটাও নাকি মেয়ে হবে। আরো আগের আছে 7টা কন্যা সন্তান, কিন্তু মেয়ের আব্বা আমার এবার বলেছে এই সন্তানটা যদি হয় মেয়ে সন্তান হলে আমার তালাক দিয়া দিব, আমি আর ওই লোকের ঘর খাইতে পারবো না। আমি আসছি হুজুরের কাছে দুধ কলা লইয়া, কিন্তু হুজুর আমার সাপ্পাস বলে দিল ফেডেরটাও মাইয়া। এখন এই জন্যে কাঁদি আমার স্বামী আর আমারে রাখবে না। কাঁদতে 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 মা জননী চোখ ফুলাইয়া ফেললেন। গাউসে পাক কয় তুই কি কইল হুজুরে? কয় হুজুরের দ্বারা সম্ভব না। তো আপনার দুধ কলা কই? কয় হুজুরে খাইয়া ফেলছে। কয় আপনি যান হুজুরের যাইয়া বলেন দুধ কলা ফিরাইয়া দিত আর নতুবা সন্তান দিত। আল্লাহু আকবার বলেন। গাউসে পাক 3 বছর।